আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ৯ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। তো চলুন যাওয়া যাক, এই শস্য বাজার কি আপডেটটা দিতে পারি, যদি একটু পরে চলে আসছি ভুল করে। ভুট্টা কত বিক্রি করছেন ভাই তাহলে আজকে? বড় ভাই 350 টাকা ধরা।
350 টাকা, 160 টাকা ঘোড়া।
ও 160 টাকা ধরা। আচ্ছা আচ্ছা। খেসারির কথা করছে, এটা কি পুরাতন না নতুন?
এটি কত করে? এটি ভুট্টা এটি কত করে?
এখন তো বছর শেষ, এখন আবার নতুন বুনবি।
ও এটা কত করে বিক্রি করছেন তাহলে?
2600 টাকা মন।
2600 টাকা মন। প্রিয় দর্শক, এটা 2600। তো ভালো কোয়ালিটি হলে আমার বিশ্বাস 3000 টাকা হবে।
কম নাই, এটা কম কম নাই।
এটা আচ্ছা, এটা আলাদা কিছু নাকি না ভাঙানো?
70 না ঘুরে দেন।
এটি হলো ভুট্টার কাটিং,
180 টাকা ধরো ভুট্টার কাটিং। আর গম কত? 1700 না 2000?
1800 আছে, 1900 আছে,
1800-1900 টাকা না? আচ্ছা দাদু ভাই, জবের কি অবস্থা?
2200 টাকা মন।
2200 টাকা মন জব হলে না। কি অবস্থা তাহলে এখন?
মিলা ভাই, গম আজকে হচ্ছে আপনার 260, 250, 230 এরকম দামে বিক্রি করতেছি।
ধরা, এটা ধরা ধরা মানে 5 কেজি।
230 ষাট আছে।
260ও আছে।
জি জি ভাই, 2100 টাকা মধ্যে কেনাকাটা হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। 2100 টাকা ওই গম। তাহলে গমের বাজারে দেখতে ভালো লাগতেছে এখন বর্তমান। দেখি আমরা একটু যাই। ভাই কি অবস্থা ভাইয়া? ভালো। বেচা কেনা কেমন হচ্ছে?
এই তালাম বেশি দাদা, গমের বাজার ওটা 2000।
গমের কি অবস্থা তাই বলো? ভালো। কিনাই হয়েছে এটা, তাতে 2100 বিক্রি করা লাগবে। কিসের কি অবস্থা?
সেই 350 টাকা বেচতেছে।
এটা 350 টাকা ধরা। আচ্ছা তাই না? আচ্ছা 1200 টাকা কিনছোই এটা নাকি?
1200 কিনছে।
দানা তো খুব ভালো দানা দেখতে পাচ্ছি। কি অবস্থা ধনচির বিচি?
110 টাকা কেজি বেচতেছে।
110 টাকা কি?
হ্যাঁ, 110 টাকা কেজি।
110 টাকা কেজি।
80 টাকা ছিল, সেটা 10 টাকা বেশি।
কি গো এত দাম বাড়ছে? ছোলার কি অবস্থা?
ছোলার বাজারটা একটু বেশি দাদা, ভালোটা আছে ওটা ভালো, যেটি বড়টা আছে ওটা হলো 100 টাকা কেজি বেচতেছে, আর এটা হলো 95 টাকা বেচতেছে।
কত? আর এটা 70।
এটা 95 টাকা কেজি বেচতেছে।
এটা কত? 95 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব কিছু দামটাই বাড়তি। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, রাই সরিষার খবরটা নেব আর সজের খবরটা চেষ্টা করব। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
পাটের ইয়ে তার মনে ছিল না তো। রাই সরিষার কি অবস্থা আজকে?
পাটে প্রায় সরিষা 38, 38.5, 3900, 3900।
38, ওই অবস্থা। সজের কোনো আপডেট আছে নাকি?
সহজের আপডেট হলো 4500। হ্যাঁ না, তিলটা ভালো বাজার একটু যাচ্ছে এখন বর্তমানে 3300।
45, এর উপরে কোনো খবর নাই। আর তিলের অবস্থা? তিল তো ভালো মনে হচ্ছে। 3300।
হ্যাঁ, বাড়ছে, একটু বাড়ছে।
দেখ তিলের দাম বাড়ছে না তাহলে। আর মুখ কালাই তো এখন নাই আর।
হ্যাঁ, মুখ আমার এখানে উঠে না, নাজিরপুরে। হ্যাঁ, এটি কেনা পাট, এটা কেনা, এটা হলো 4200 টাকা, 4200।
হ্যাঁ কেনাপ না? কেনাপ কত? এই কেনাপ পাট 4200।
হ্যাঁ,
এই দাম, এই পাটের দাম বেশি হওয়ার কারণ কি?
এ পাটটা বেশি কাভার, কারণ এটা হলো এক্সপোর্ট করে।
ও, এই কেনা পাট।
হ্যাঁ, কেনা পাটা দিয়ে
তো এই আমার এদিকে কম হয় কেন এই পাটটা?
এইটা হলে নওগাঁ হয়, এই হান্ডিয়াল নওগাঁ নাই ওইখানে, এখানে আমার বলে না, কৃষকরা জানে না এই লাভ ক্ষতি, ওরা বোঝে।
এগুলো আমাদের এলাকায় কম হয়, হওয়ার কারণ কি জানে না? কেনা পাট লাভ।
4200 গত হাটে গেছে, কাল নিয়ে যাবো নওগাঁ হাটে, নওগাঁ হাটে, নওগাঁ নিয়ে যাবো।
ওরে বাবা রে বাবা। হ্যাঁ হ্যাঁ, তা আপনি নওগাঁটা নিয়ে যাবেন না?
হ্যাঁ, কালকে বুধবার হাটে।
নওগাঁ যাবেন কবে? কটা থেকে হাট শুরু হয়?
হাট শুরু হয় আপনার সকাল ভোর থেকে হয়।
ভোর থেকে। আর এখন রওনা ছাড়েন কয়টা? আপনি রওনা ছাড়েন কয়টার দিকে?
আমরা ফজর পর, ফজর আগে চলে যাই 4টের দিকে।
পর হোন্ডার না গাড়ির যান?
ওই আমার হ্যাঁ 42।
আচ্ছা আচ্ছা, thank you. তাহলে কেনা পাট সম্পর্কে জানলাম। এ ছিল মোটামুটি আমরা শস্য বাজারের তথ্য। এখন আমরা একটু যাব পড়া দেখি তার কি অবস্থা সেটা দেখাবো ইনশাল্লাহ। চলুন যাওয়া যাক।